Hey guys, আসসালামু আলাইকুম। নাসির গেমিং ক্লাসের নতুন একটা ভিডিও নিয়ে টেলিগ্রাম থামলে বুঝতে পারছেন কী টাইপের ভিডিও। আজকে আমরা র্যাঙ্কের নো বেস্ট হেলমেট চ্যালেঞ্জ করবো। কোনো বেস্ট হেলমেট না রে, বেস্ট হেলমেট ছাড়া আজকে র্যাঙ্ক ম্যাচ খেলবো। এই প্রথমে নেওয়ার পরে মারা গেছি, এখন আমরা আবার নামছি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে নামার পর আশেপাশে লুট করতেছি, একটা P90 পাই গেছে। ওই যে নিচে একটা নেমে একটা ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, এনে আছে নাম। এ হে, আমার বেসটা ফালাইতে ভুলে গেছি, হেলমেটটা ফালাই বলেছি, বেসটা ফালাই দিলাম, হেলমেটটা ফালাই দিছি। ফালাই দিয়ে এখন আমি নিচে যাই, নিচে যাই লুট করি হালকা পাতলা লুট টুট করে একটু সামনে যাই, এদিক দিয়ে একটু লুট করতেছি, তা ওটা নেই না, একটু সামনে যাই, সামনে যাই স্ক্যানে একটা নেমে দেখতে পাইতেছি, স্ক্যানার নেমে আছে, মারতে বোঝা ওই তো সামনে নেমে ঠাস ঠুস, আরে আমার মেরে দিয়েছে, স্নাইপার আছে নাকি আরেকটা মেরে দিয়েছে রে। একটু পিছিয়ে যাই, গোলা মেরে একটু পিছিয়ে যাই, আমার কাছে মেডিকেট নাই, কিচ্ছু নাই, এই দেখতে পাচ্ছেন আমার কাছে মেডিকেট নাই, একটা ইনহেলার খেলাম। এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস, আরে গোলালো পড়তেছে না ঠিক মতো, আমার কাছে মেডিকেট কিচ্ছু নাই, সমস্যা নাই, রাজ দিয়ে দিব এখন, রাজ দিয়ে দিছি। ও কই ও কই ওই ওই ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, হ্যাঁ একবার আমি মেরে গেছি পাল। কি আর করা, মরে যাওয়ার পরে এখন নামলাম আমরা আর এক জায়গায় পিকে নিচে। এই পিছনে একটা এনিমি আছে, এনিমি দেখতে পাচ্ছি, আরে ঠাস ঠুসকে মারলো আমার, একটা গোল মারা 9-10 ধরবো নাকি, গোল মারা দিয়ে একটু নিচে আসলাম। আমার মাত্র 55 HP আছে, আমি ও উপরে উঠতেছে নাকি, ও এটা নিয়ে এটা নিয়ে এই জায়গায় মেডিকেট করে আগে মেডিকেটটা করে গাছ হয়ে গেছে। এনিমি ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস একবারে শেষ করে দিছি, একবারে মেরে দিছে একবারে। এদিক দিয়ে পিকে এদিক দিয়ে থাকার পর আশেপাশে আরও অনেক এনিমি দেখছিলাম, কিন্তু পাইলাম না। একটা এদিক দিয়ে আসলাম, দেখার পরে যে কি জানি কয় এটা বাইরে দেই, এরা মাইরা দিয়ে এখন সামনে যাই দেখি কিছু পাওয়া যায় কিনা, এনিমি টেনিমি পাই কিনা। এদিক দিয়ে গাড়ির কাছে আসলাম, কই এ সামনে একটা এনিমি দেখা যায়, লোকেশন দিয়ে দেখাইছে, কি জানি ফাটাইছে মনে হয়। সামনে যায়, ওই তো এটা ফাটাইছে, এটা ফাটাইছে, সামনে এই পাশে আশেপাশে এনিমি আছে, আজকে মারি দেবো। ওই যে একটা মেয়ে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আর গাছ হয়ে গেছে। আমি ওর গাছ হয়ে যাই, গাছ হয়ে আর মারতেছি, একবারে শেষ মেরে দিয়েছে, একবারে মাইরা দিয়ে হেলমেটটা উঠছে, হেলমেটটা ফালাই দিতে হবে, কারণ আমাদের এই নো বেস্ট হেলমেট চ্যালেঞ্জ আজকে, কিছু করার নেই। আমরা নেই, আরে নেট 99 ধরে গেছে, কী করবো এখন, আরে 99 ধরছে, কি লোক কি, আরে নেট তো সমস্যা। আবার ওর কই আইলাম, আবার ওই জায়গায় গেছিলাম, আবার কোথায় কই আইলাম, এনিমি ঠাস ঠুস, আরে বলি না, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস, একবারে শেষ করে দিছে, কিছুই করার নাই। আমরা আবার নেমে গেছি, এবার আমরা বানাইতেছি পিকের এদিকে, আর 9 নেট তো দেখি পোস্ট 99 ধরে গেছে একবারে, 500-র উপরে 99 ধরে গেছে। কী যে করি আমি কই নামলাম, আবার আকাশে নেমে গেছি, এটা কোনো কথা? কী যে করি এখন রে, আকাশে আবার আকাশে আবার কই, আবার কই, আবার পিকের ছাদে, বাহ গেরিনা, বা আবার আবার নেট একটু কমছে, 600 600। আরে আরে কি হলো, নেট সমস্যা করলো কে? নেট আবার কি মারতেছে আমারে, মারে ওদের সঙ্গে এসপি কমে না গাইস, কি যে অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা কি যে করি, দিতে যাই, আরে মারে কোন মারে কোন, আরে আরে গুলো, আরে এই তো এনিমিটা আমার মেরে দিয়েছে অনেক আগে, সমস্যা নাই। আমরা আর একটা মেসেজ দিতে দিছি। এবার আমরা বিমান সেতুর এদিকে নেমে গেছি। নামার পর আশেপাশে লুট করতেছি, লুট মুট করি, 500 টোকেন পাই গেছি। 500 টোকেন নিলাম, একটা 92 পাই গেছি, সেটটি পাই গেছি, সেটটিটা নিলাম। নেওয়ার পরে একটা নেমে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, 97 ড্যামেজ খেতে ঠাস ঠুস, মানে কিছুই তো হয় না, কি আর করার, কিছু না হইলে আর কি করা। এদিক দিয়ে যাই, এদিক দিয়ে এই সাইডে একটা নেমে দেখছিলাম, এই সাইডে একটা নেমে, এই যে ঠাস ঠাস ঠাস, আরে মরেই তো না, গাছের কভারে যা পলায় রয়েছে, এবার এসে ঠাস ঠুস করে মেরে দিচ্ছে।
वीडियो को आगे देखो, डाउनलोड करने का सही तरीका आगे बताया हूँ।
চেহারা দেখো এখন সাবস্ক্রাইবটা করে দেবেন সবাই প্লিজ দয়া করে।
अच्छा ठीक है, समझ गया।
এখন আমরা সাইডে আসলাম, আরে মানে গুলো গোল, আরে গুলো হলো উঠতেছে না, কি করবো এখন, নাই রে কপাল, সমস্যা নাই। এটা আবার আমরা নামে গেছি, এবার নামে গেছি আমরা এই ইয়ের দিকে, এই বক্সের দিকে আমরা একটা MP5 পাই গেছি ম্যাক্স, আর একটা ই পাই গেছি। আর আমাকে আমার সেটা গুলো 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 মারিয়ে দিছি গো, গুলো মারিয়ে দিছি। একটা মেডিকেট করি, মেডিকেট করার পরে এই কি দিছে একটা জায়গায়, একটা হরিজি লাইন দিছে, একটা গুরুদায়ক দিতে দিছে, সমস্যা নাই। আমি এটা নিয়ে সাইডে যাই, বেসটা ফালাই দিলাম, ফালাই দেওয়ার পরে কোনো বেস হেলমেট নাই। এখন আমি উপরের দিকে যাই, উপরের দিকে যা এই যে দাঁড়া থাকে, একটা নেমে আছে সামনে, একটা নেমে আছে গাইস, ওই দেখেন, বুঝে আমি দেখতে পাচ্ছেন গাইস, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে বাইরে দিল রে, কি আর করা, এক গোল তোমার দিছে, কপালে কোনো কথা। তো গাইস এই ছিল ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দেবেন আর লাইকটা করে দেবেন সবাই।